যখন তাদেরকে জাহান্নামের উপরে দাঁড় করানো হবে, তখন তারা আফসোস করতে থাকবে পাঁচটা বিষয়। কয়টা বিষয়? পাঁচটা বিষয়ে তারা আফসোস করতে থাকবে। তখন জান্নাতীরা ডাক দিয়ে বলবে, লাল্লি আমালু সালিহা, আমরা তো সালেহ আমল করে, সত্য আমল করে আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত শান্তিতে রাখছে, তাহলে তোমরা আল্লাহ পাকের বিরুদ্ধে আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করার কারণে আজকে তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে, জাহান্নামের ভিতরে আজকে তোমরা জ্বলবা। আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করবেন? তাদের মুত্তাকিদের সঙ্গে, মুমিনদের সঙ্গে, জান্নাতীদের সঙ্গে জাহান্নামীরা ডিস্টার্ব করা শুরু করে দিবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে এক প্রান্ত থেকে দেখবেন অনেক দূরে থেকেও যদি ভিডিও কনফারেন্স হয়, তাহলে দেখবেন এক এই পাশ থেকে ওই পাশ থেকে দুই পাশ থেকে কথা বলার সুযোগ আছে, আছে না? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু চাইলেই কিন্তু এখান থেকে অন্য দেশে যদি ভিডিও কনফারেন্সে কথা হয়, তাহলে কিন্তু চাইলেই সে তাকে ধরতে পারবে না, চাইলেই সে তার কাছে যাইতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামী যারা হবে তাদের দ্বিতীয় নাম্বার যে আফসোসটা রাখবে, এই আফসোসটা হচ্ছে জান্নাতি আর জাহান্নামীদের ভিতরে ভিডিও কনফারেন্সের মতো আল্লাহ পর্দার ব্যবস্থা করে দিবে। তারা তাদের সঙ্গে কথা বলতে পারবে, কিন্তু তাদের কাছে যাইতেও পারবে না। এটা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে, এই জন্য তাদের এই ব্যবস্থা করা হয়েছে। যখন তাদেরকে জাহান্নামের উপরে দাঁড় করানো হবে, তখন তারা আফসোস করতে থাকবে পাঁচটা বিষয়। কয়টা বিষয়? পাঁচটা বিষয়ে তারা আফসোস করতে থাকবে। প্রথম নাম্বার যেটা, তারা বলতে থাকবে, ওয়ানা দাও ইয়া মালিকু লিয়াকদি আলাইক। তারা ডাক দিবে, তারা জাহান্নামের রক্ষী মালিককে ডাক দিবে, ওয়ানাদাউ ইয়া মালিক, ও জাহান্নামের রক্ষী মালিক, আমরা তো আর সহ্য করতে পারতেছি না, জাহান্নামে তো আমাদেরকে দেওয়াই হয় নাই, তার পূর্বে যে আমাদের যে অবস্থা, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মৃত্যুর ব্যবস্থা করে দেখ। জাহান্নামে কি ঢুকানো হয়েছে? ঢুকানো হয় নাই, তার আগেই তারা মৃত্যুর কামনা করতেছে। প্রথম নাম্বার যে আফসোস তারা করবে। এরপরে দ্বিতীয় নাম্বার যে আফসোস তাদের থাকবে, তারা বলবে, ও মালিক, আপনি একটু আল্লাহর কাছে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে, এই জাহান্নামের মুখ থেকে একদিনের জন্য হলেও আমাদেরকে যেন সরায়া দেয়।
কেন একদিনের জন্য বলা হয়েছে? যখন জাহান্নামীরা ডাক দিবে, ওয়ানাদাউ ইয়া মালিকু, মালিককে যখন ডাক দিয়ে বলবে, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুফাসসিরিন ইকরাম বলেন 1000 বছর পর মালিক বলবে। কয় হাজার বছর পর? 1000 বছর পর। আপনি যদি কোনো চেয়ারম্যানের কাছে কোনো আবেদন করে আসেন রাস্তা, এই রাস্তার আবেদনের কাজ যদি 1000 বছর পর আপনি যাকে দায়িত্ব দিছেন এ যদি নিয়ে যে বলে, তাহলে ওই কাজ আরো কতদিন পরে হতে পারে? তাহলে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন কাদের জন্য? কাফেরদের জন্য। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করলেন। দ্বিতীয় নাম্বার, তাদের আফসোস হবে ওই মুহূর্তে জাহান্নামে দেওয়ার আগেই তারা বলতে থাকবে, ও মালিক, একদিনের জন্য হলেও এখান থেকে যেন আমাদেরকে সরানো হয়, এই ব্যবস্থাটা করে দাও। তিন নাম্বার যেটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের জন্য এমন একটা কষ্টদায়ক ব্যবস্থা করে দিবেন। কষ্টদায়ক ব্যবস্থাটা হচ্ছে তাদের সামনে জান্নাতকে তুলে ধরা হবে। আর জান্নাতকে তুলে ধরা হবে শুধুমাত্র যে জান্নাত দেখবে তা নয়, জান্নাতকে তুলে দেখার পরে তাদের সামনে যখন দেখানো হবে তখন তারা দৌড়ে সামনের দিকে যাওয়া শুরু করে দিবে। তখন জান্নাতীদেরকে বলবে, ও ভাই, আমরা না একই মসজিদে একই কাতারে একই সঙ্গে নামাজ আদায় করলাম, তাহলে আজকে আমি জাহান্নামের ভিতরে জ্বলি, আমি আজকে জাহান্নামের দ্বার প্রান্তে, আর তুমি জান্নাতের ভিতরে কত শান্তি করে আছো। তখন ওই ব্যক্তিগুলো ডাক দিয়ে বলবে, না না না, আজকে আমাদের সঙ্গে কথা বলা যাবে না, তোমরা চলে যাও দুনিয়াতে, দুনিয়া থেকে আমরা যেভাবে সৎ আমল করে আসছি। রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা। তখন জান্নাতীরা ডাক দিয়ে বলবে, লাআল্লি আমালু সালিহা, আমরা তো সালেহ আমল করে, সত্য আমল করে আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত শান্তিতে রাখছে, তাহলে তোমরা আল্লাহ পাকের বিরুদ্ধে আল্লাহ পাকের আয়াতকে অস্বীকার করার কারণে আজকে তোমরা জাহান্নামের দ্বার প্রান্তে, জাহান্নামের ভিতরে আজকে তোমরা জ্বলবা। আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করবেন? তাদের মুত্তাকিদের সঙ্গে, মুমিনদের সঙ্গে, জান্নাতীদের সঙ্গে জাহান্নামীরা ডিস্টার্ব করা শুরু করে দিবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে এক প্রান্ত থেকে দেখবেন অনেক দূরে থেকেও যদি ভিডিও কনফারেন্স হয়, তাহলে দেখবেন এই পাশ থেকে ওই পাশ থেকে দুই পাশ থেকে কথা বলার সুযোগ আছে, আছে না?
আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু চাইলেই কিন্তু এখান থেকে অন্য দেশে যদি ভিডিও কনফারেন্সে কথা হয়, তাহলে কিন্তু চাইলেই সে তাকে ধরতে পারবে না, চাইলেই সে তার কাছে যাইতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামী যারা হবে তাদের দ্বিতীয় নাম্বার যে আফসোসটা রাখবে, এই আফসোসটা হচ্ছে জান্নাতি আর জাহান্নামীদের ভিতরে ভিডিও কনফারেন্সের মতো আল্লাহ পর্দার ব্যবস্থা করে দিবে। তারা তাদের সঙ্গে কথা বলতে পারবে, কিন্তু তাদের কাছে যাইতেও পারবে না। এটা তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবে। এই জন্য তাদের এই ব্যবস্থা করা হয়েছে।